ঈদের প্রেক্ষাগৃহে যখন জাহিদ হাসান অভিনীত উৎসব প্রদর্শিত হচ্ছে, ঠিক তখনই জানা যায় দেশের জনপ্রিয় এই অভিনয় শিল্পী অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। কয়েকদিন ধরেই হাসপাতালে ভর্তি জাহিদ হাসান। কেমন আছেন তিনি? দেশের একটি গণমাধ্যমের বরাতে নিশ্চিত হওয়া গেছে যে আগের তুলনায় তিনি এখন ভালো আছেন। আইসিইউ থেকে তাকে কেবিনে নেওয়া হয়েছে। ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ঈদের আগের দিন থেকে চিকিৎসাধীন রয়েছেন জাহিদ হাসান। শুরুর দিকে জ্বর এবং পরে শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয়। চিকিৎসকেরা পরীক্ষা নিরীক্ষা শেষে জানতে পারেন তিনি নিউমোনিয়ায় আক্রান্ত হয়েছেন। জাহিদ হাসান বলেন, ঈদের 2 দিন আগে থেকেই প্রচণ্ড জ্বরে ভুগছিলাম, পরে হাসপাতালে ভর্তি হই। ডেঙ্গু, কোভিড টেস্ট, করোনা হয়েছে, রিপোর্ট নেগেটিভ এসেছে। জাহিদ হাসান জানান, শারীরিক অবস্থা এখন যেমন মনে হচ্ছে 2-3 দিনের মধ্যেই বাসায় চলে যেতে পারবো। সবাই আমার অসুস্থতার খবরে দ্রুত সেরে ওঠার জন্য দোয়া করছেন। আমি তাদের সবার প্রতি কৃতজ্ঞ। পবিত্র ঈদুল আজহায় মুক্তি পাওয়া উৎসব সিনেমায় জাহিদ হাসানের অভিনয় প্রশংসিত হয়েছে। ছবিটি পরিচালনা করেছেন তানিম নূর। এই ছবিতে জাহিদ ছাড়াও অভিনয় করেছেন তারিক আনাম খান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, অপি করিম, ইন্তেখাব দিনার, নরেশ ভূঁইয়া, সৌম্যজাতি, সাদিয়া আয়মান প্রমুখ। এর আগে রায়হান রাফির আমলনামা সহ বেশ কয়েকটি কাজে তাকে দেখা গেছে। জাহিদ হাসান রূপালী পর্দার জনপ্রিয় একজন অভিনেতা। অভিনয়ে ম্যাজিকে যুগ যুগ ধরে মাতিয়ে রেখেছেন কোটি কোটি দর্শকদের। তার ভক্ত অনুরাগীদের চাওয়া খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে তাদের মাঝে ফিরে আসবেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।